সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দীপ্ত টিভিতে আছেন, দেখছেন আমাদের সাথে নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বিআরবি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথা। সুস্থ থাকা এবং সুস্থ রাখার জন্য কিন্তু আমরা সবসময় চলে আসি এবং চলে আসি যাতে আপনারা সচেতন হন, বিভিন্ন রোগ নিয়ে আমরা জানতে পারি, রোগের চিকিৎসা ব্যবস্থা, বর্তমানে বাংলাদেশে কী কী চিকিৎসা ব্যবস্থা আছে সে বিষয়ে। আজকে এর ব্যতিক্রম হবে না। আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো থাইরয়েড ক্যানসার এবং তার চিকিৎসা ব্যবস্থা নিয়ে। আজকের আয়োজনটি প্রতিবারের মতো লাইভে আছি, তাই দীপ্ত টিভিতে দেখুন যে নিচে স্ক্রলে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে ফোন করতে পারেন, জানিয়ে দিতে পারেন আপনার কোনো প্রশ্ন যদি থাকে। সাথে সাথে আমরা দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুকে রয়েছি, সেখানেও কমেন্ট করে আপনার মূল্যবান প্রশ্ন জানিয়ে দিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমাদের এই বিষয়ে কথা বলার জন্য যে বিশেষ একজন অতিথিকে আমরা আমাদের মাঝে পেয়ে গেছি, চলুন তার সাথে আলোচনা করি এবং তার আগে তার সাথে পরিচিত হয়ে নেই। আমাদের সঙ্গে এই মুহূর্তে স্টেজে যিনি রয়েছেন ডাক্তার মোহাম্মদ শাহরিয়ার আরাফাত সৌরভ। তিনি সহযোগী অধ্যাপক হিসেবে নাক কান গলা হেড নেক সার্জারি বিভাগ, ঢাকা মেডিকেল কলেজে কর্মরত আছেন। পাশাপাশি তিনি কনসালটেন্ট হিসেবে বিআরবি হাসপাতালে নিয়মিত স্বাস্থ্যসেবা দিয়ে আসছেন। অনেক অনেক ধন্যবাদ আমাদের আজকের আয়োজনে আসার জন্য। কেমন আছেন?
জি, আপনাকেও ধন্যবাদ এবং দীপ্ত টিভিকেও ধন্যবাদ যে আমাকে আজকে এই প্রোগ্রামে আমন্ত্রণ জানানোর জন্য, এবং শুধু দর্শক যারা আপনার দীপ্ত টিভির দর্শক, আপনাদের আজকে এই প্রোগ্রামে স্বাগতম।
যেমনটি শুরুতে বলেছিলাম যে আজকে কথা বলবো থাইরয়েড ক্যানসার নিয়ে। তো থাইরয়েড যে গ্ল্যান্ডটা রয়েছে, সেই গ্ল্যান্ডটা সম্পর্কে যদি আমাদের দর্শকদের একটু ধারণা দিতেন, গ্ল্যান্ডটা কি কি কাজ করে বিষয়ে।
ধন্যবাদ আপনাকে। থাইরয়েড গ্ল্যান্ডটা হচ্ছে আমাদের গলার সামনের দিকে একটা গ্রন্থির মতো, আমরা গ্ল্যান্ডের বাংলা যদি করি, এটা অনেকটা দেখতে প্রজাপতির মতো, আমাদের গলার সামনের দিকে থাকে এবং স্বরনালীর দুই পাশে থাকে থাইরয়েড গ্ল্যান্ডটা। মূলত এই গ্ল্যান্ডটা হচ্ছে আমাদের শরীরের যে বৃদ্ধি, বিপাকক্রিয়া এবং এমন আমাদের শরীরে এমন কোনো অর্গান নাই যেখানে থাইরয়েড গ্ল্যান্ডের কোনো ফাংশন নাই। এটা একটা হরমোনাল গ্ল্যান্ড, এখান থেকে হরমোন নিঃসরণ হয়, থাইরক্সিন হরমোন। এটা আমাদের শরীরের সকল ধরনের বিপাকক্রিয়া, বিভিন্ন আমাদের অঙ্গ বৃদ্ধি থেকে সকল কিছুতে এই হরমোনের একটা বড় ধরনের ভূমিকা আছে।
আচ্ছা, তার মানে শারীরিক বা মানসিক যে কোনো রকমের ভারসাম্য রক্ষা করা থাইরয়েড হরমোনের কাজ।
ইয়েস, হ্যাঁ, জন্য থাইরয়েড হরমোনের একটা বড়।
তো থাইরয়েড হরমোন যে নিঃসৃত হয়, যে গ্ল্যান্ডটার কথা বলছিলাম, তো আমরা যেহেতু শুরুতে বলেছি থাইরয়েড ক্যানসার নিয়ে কথা বলবো, তো এই পর্যায়ে যদি আপনার কাছে একটু জেনে নিতে চাই যে থাইরয়েড গ্ল্যান্ডে আসলে কি কি ধরনের ক্যান্সার হতে পারে?
আচ্ছা জি, ধন্যবাদ। আসলে থাইরয়েড গ্ল্যান্ডের আসলে আমরা যদি নর্মালি আমার আপনার কিন্তু থাইরয়েড গ্ল্যান্ড দেখা যাবে না, এটা খুবই ছোট একটা গ্ল্যান্ড, অনলি 25 গ্রামের মতো। এটা যখন বড় হয় বা ফুলে যায় তখনই কিন্তু আমরা এই গ্ল্যান্ডটাকে দেখতে পাই।
নর্মালি থাইরয়েড গ্ল্যান্ডে বিভিন্ন ধরনের রোগ হয়, কমনলি যেটা বেশি হয় এই থাইরয়েড গ্ল্যান্ডটা ফুলে যাওয়া বা স্ফীত হওয়া, সেটাকে আমরা কিন্তু আমাদের ভাষায় বলি গলগণ্ড বা ঘ্যাগ রোগ বলি, যেটাই আমরা বলে থাকি, সেটা কমনলি হয়। এখন সেটা দেখা যায় যে এই থাইরয়েড গ্ল্যান্ডেও আবার ক্যান্সারও তৈরি হয়, একটা বেশ উল্লেখযোগ্য পরিমাণ ক্যান্সার হয়। বলা হয় যদি এই ক্যান্সারগুলোর মধ্যে যেগুলো কমনলি সবচেয়ে বেশি আমরা পাই, বিভিন্ন ধরনের ক্যান্সার হতে পারে, এর মধ্যে হচ্ছে papillary thyroid carcinoma, follicular carcinoma, তারপরে হচ্ছে মেডুলারি কার্সিনোমা, অ্যানাপ্লাস্টিক কার্সিনোমা এবং লিম্ফোমা। সবচেয়ে বেশি কমনলি পাওয়া যায়, আমরা খুব কমনলি পাই প্যাপিলারি থাইরয়েড কার্সিনোমা আমরা বেশি পাই, ফলিকুলার একটু কম পাই, তার চেয়ে আরও কম যেগুলো আমি সিরিয়ালি বললাম সেগুলি কম পাওয়া যায়।
জি, তো একটু প্রসঙ্গত যদি জানতে চাই আপনার কাছে যে এই যে বলছি যে আমরা চার রকমের ক্যান্সার হতে পারে, তো এইটার আসলে প্রিভ্যালেন্স রেটটা কত, কোনটার কত, ওই বিষয়ে যদি একটু বলতেন।
আচ্ছা, প্রিভ্যালেন্স রেট হচ্ছে আমি প্রথমেই বলে ফেললাম আমার উত্তরে, সবচেয়ে বেশি হয় হচ্ছে প্যাপিলারি থাইরয়েড কার্সিনোমা।
জি জি জি, বাংলাদেশে কি এটা এখন কি বেশ অ্যালার্মিং আকারে হচ্ছে?
জি অবশ্যই অ্যালার্মিং হারে হচ্ছে আমাদের ইসে বাংলা থাইরয়েড ক্যান্সার।
রেগুলারলি আপনারা পাচ্ছেন?
আমাদের হেড নেক ক্যান্সারের মধ্যে থাইরয়েড ক্যান্সার সবচেয়ে বেশি উল্লেখযোগ্য হারে দেখা যাচ্ছে থাইরয়েড ক্যান্সার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে অবশ্যই এটা বিষয়ে সচেতনতাটা খুবই জরুরি রয়েছে।
অবশ্যই অবশ্যই।
তো এইভাবে যদি আমরা একটু জানতে চাই আপনার কাছে যে এই যে ক্যান্সার, এটা হওয়ার পিছনে নিশ্চয়ই কোনো রিস্ক ফ্যাক্টর বা উল্লেখযোগ্য কিছু কারণ রয়েছে, তো সেই কারণটা কি আজকে আমাদের দর্শকদের সামনে বলবেন?
থাইরয়েড ক্যান্সারের সবচেয়ে উল্লেখযোগ্য যে কারণগুলি যেটা হয়, একটা হচ্ছে আমরা আয়োডিনের অভাবেও হতে পারে, আবার এক্সেস আয়োডিনের কারণেও থাইরয়েড ক্যান্সারের এটা ইসের মধ্যে আছে। আর এরপরে হতে পারে যে ওই রুগী যদি তার জীবনের কোনো সময় রেডিয়েশন এক্সপোজার হয়ে থাকে, তাদেরও বেশি হওয়ার ই আছে। এছাড়াও কিছু জেনেটিক কজ আছে, এটাও একটা কারণ হতে পারে থাইরয়েড ক্যান্সারের। লং স্ট্যান্ডিং গয়টার থেকেও maybe it maybe turns to be malignancy.
আচ্ছা, তো আসলে আমরা সচরাচর থাইরয়েড নিয়ে যখন কথা বলি তখন সাধারণভাবে আমরা থাইরয়েডের দুইটা টার্ম জানি, হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম।
Yes yes.
So আসলে অনেক দর্শক হয়তো আছে যারা থাইরয়েড মানে এই মুহূর্তে আমাদের টিভি সেটের সামনে দেখছেন, যাদের হাইপোথাইরয়েডের সমস্যা আছে বা হাইপারথাইরয়েড, তাদের ক্ষেত্রে কি কোনো চিন্তার কারণ আছে?
না, তাদের ক্ষেত্রে থাইরয়েড গ্ল্যান্ডের নর্মাল কাজ কি? হরমোন নিঃসরণ করা।
জি,
যদি তার হরমোন কম নিঃসরণ হয় তাদের আমরা বলি হাইপোথাইরয়েডিজম, যদি হরমোন বেশি নিঃসরণ হয় তাদের বলি হাইপারথাইরয়েডিজম। এটাও একটা, এটাই কিন্তু আমরা লার্জ স্কেলে পাই, হাইপোথাইরয়েডিজম, হাইপারথাইরয়েডিজম, এই রোগগুলো। এর সাথে সাথে আমরা থাইরয়েড গ্ল্যান্ডের কিছু টিউমার হয়, এই টিউমারের মধ্যে কিছু আছে বিনাইন, যেটা ক্যান্সার না, এটাকে আমরা গলগণ্ড বা নডিউলার গয়টার বা নডিউল হতে পারে। আর কিছু আছে মাত্র 10% হচ্ছে আপনার এই থাইরয়েড ক্যান্সার, যদি গলা ফুলে যায়।
আচ্ছা, জি, বুঝতে পেরেছি। তো আপনার কাছে যদি এই পর্যায়ে একটু জানতে চাই যে সামনে 27শে জুলাই আসছে, তো এই 27শে জুলাই হচ্ছে head neck cancer awareness world health day, তো এই বিষয়ে যদি আমাদেরকে আজকে একটু সংক্ষেপে বলতেন যেহেতু।
World head neck cancer day. এই ওয়ার্ল্ড হেড নেক ক্যান্সার data আসলে এটা অবজার্ভ করা হচ্ছে ইন্টারন্যাশনাল IFHNO বলে, ওদের International Federation of Head Neck Oncology Society, ওনারা এটা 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 এই এটা বহু বছর থেকে 27শে জুলাই এটা আমরা পালিত হচ্ছে। এটার মেইন থিম হচ্ছে, এবার আসলে কোনো থিম নেই, বাট এটা করা হচ্ছে এই জন্য এই ডেটা যে যাতে মানুষ ক্যান্সার সম্বন্ধে অ্যাওয়ার হয় বা ক্যান্সারের যে আর্লি ডায়াগনোসিস, আর্লি ট্রিটমেন্ট।
হুম হুম। জি। হুম।
এখন তো আসলে প্রিন্ট মিডিয়া বলেন, টেলিভিশন, সব কিছুতেই কিন্তু যে কোনো ডিজিজ নিয়ে বেশ অ্যাওয়ারনেস, সচেতনতা বৃদ্ধির কারণে কিন্তু মানুষ এখন চিকিৎসার ব্যাপারেও অ্যাওয়ার হচ্ছে। তো এটার এই দিবসের মূল উদ্দেশ্যই হচ্ছে, মানে আমরা যেটা সবসময় বলি, আর্লি ডায়াগনোসিস হলে তার ট্রিটমেন্টও ভালো হয়, আর্লি ট্রিটমেন্ট যদি করা যায় তাতে তার কিওর রেটটা ভালো হয়।
নিশ্চয়ই।
এটাই তার একটা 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 ক্যান্সারের পেশেন্টকে আসলে কিন্তু মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ থাকে, যাতে আমরা এই ব্যাপারগুলিকে একটা তো সচেতনতা, আর আমাদের যারা দক্ষ, আমাদের যারা আরো দক্ষভাবে আরো সুন্দরভাবে আরেকটা রোগীকে খুব যত্নের সহকারে চিকিৎসা দেওয়া যায়, এইটাকে আমরা সামনে রেখেই আমাদের বিআরবি হাসপাতালেও আমাদের এই world head neck cancer day উপলক্ষে একটা সপ্তাহ চালু হয়েছে 21 থেকে 27 তারিখ পর্যন্ত।
জি। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
সেখানে আপনারা ফ্রি কনসালটেশন, ফ্রি থাইরয়েডের কিছু পরীক্ষা বা অন্যান্য পরীক্ষা, ফাইবার অপটিক ল্যাঙ্গুয়েজ, এগুলি করা যাবে
আচ্ছা। আচ্ছা, মানে এই সামনের যে জুলাইয়ের 21 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, সে কটা থেকে কয়টায় রোগীরা সেবা পেতে পারবে?
জুলাই 21 থেকে 27 তারিখ। এটা সারাদিনই সকাল থেকে 9টা থেকে একদম বিকাল 5টা 6টা পর্যন্ত এটা চলবে আমাদের ক্যাম্পেইনিং।
আচ্ছা, তাহলে তো এটা অবশ্যই দর্শক আপনাদের জন্য একটি আশার কথা, যারা আছেন, বিশেষ করে যারা শহরে কেন্দ্রিক আছেন, বিআরবি হাসপাতালে 21শে জুলাই থেকে 27শে জুলাই পর্যন্ত বহির্বিভাগে আপনার কনসালটেশন দেওয়া হবে ফ্রিতে এবং হেড নেক ক্যান্সার অ্যাওয়ারনেস উপলক্ষে। তো এই পর্যায়ে যদি আপনার কাছে একটু জানতে চাই যে এই যে আমরা বলছিলাম প্যাপিলারি কার্সিনোমা হতে পারে থাইরয়েড গ্ল্যান্ডে, তো এইটার পেছনে নিশ্চয়ই কোনো লক্ষণ রয়েছে যে যেই যেই লক্ষণ দেখা দিলে আসলে মানে একদম আর দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, এই বিষয়টি নিয়ে যদি বলতেন।
বেসিক্যালি থাইরয়েড মানে ক্যান্সারের খুব বেশি লক্ষণ প্রকাশিত হয় না আর্লি। যেটা হয় কি, তার গলার সামনে হঠাৎ ফুলে যাওয়া, স্ফীত হওয়া, থাইরয়েড গ্ল্যান্ডটা বড় হয়ে যাওয়া।
আচ্ছা। হুম।
এখন আসলে আমি টিভির দর্শকের অনেক গলার গ্ল্যান্ড ফুলে যাওয়া মানে থাইরয়েড ক্যান্সার তা নয়, এটা ভয়ের কোনো কারণ নাই। আমি বলেছি যে যে কোনো একটা পাশে যদি ফুলে যায় বা সেটা যদি হঠাৎ করে বেশি ফুলে যায় বা ব্যথা হয়, আশেপাশের গ্ল্যান্ডগুলিকে যেগুলোকে আমরা বলি লিম্ফ নোড, এগুলো ফুলে যায়, তাহলে অবশ্যই এটাকে অ্যালার্মিং, এটাকে অবশ্যই তাকে একজন নিকটস্থ নাক কান গলা চিকিৎসককে দেখাতে হবে।
হুম।
এইসব লক্ষণগুলি প্রিলিমিনারি মানে প্রাইমারি এগুলি নিয়ে আসে।
হুম।
এখন অনেক সময় অ্যাডভান্স কেসে যখন দেখা যায়, যখন থাইরয়েড গ্ল্যান্ড ক্যান্সারের অ্যাডভান্স কেস হয়, তখন দেখা যায় যে সে বিশেষ আরও অ্যাডভান্স, যেমন যে ক্যান্সারটা তার শ্বাসনালীর ভিতরে ঢুকে যায়, তাহলে সে শ্বাসকষ্ট নিয়ে আসতে পারে। অনেক সময় দেখা যায় যে তার রোগীর গলার স্বর পার্মানেন্টলি ভেঙে যায়, যেটা আমরা রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ পলসির কারণে হতে পারে, এখানে একটা নার্ভ আছে।
হুম
এরপরে অনেক সময় দেখা যায় তার যদি তার খাদ্যনালীকে ইনভলভ করে তার খেতে কষ্ট হতে পারে। এগুলো অ্যাডভান্স কেসে নিয়ে আসে, এসব লক্ষণসমূহ নিয়ে আসে রোগীরা।
জি, তো আপনাদের বিআরবি হাসপাতালে ডেফিনেটলি চিকিৎসা ব্যবস্থা রয়েছে, শুধু বিআরবিতে না, আমি যে জানতে চাইবো আসলে বাংলাদেশে এই থাইরয়েড ক্যান্সারের ট্রিটমেন্টের কি কি সুবিধা রয়েছে বা কি কি চিকিৎসা ব্যবস্থা এখন দেওয়া হচ্ছে?
বাংলাদেশে অবশ্যই এখন অনেকগুলো ইনস্টিটিউটেই, অনেকগুলো সেন্টারেই থাইরয়েড ক্যান্সারের জন্য বেশ ভালো চিকিৎসা পদ্ধতি রয়েছে। বেসিক্যালি থাইরয়েড ক্যান্সারের বডির এমন একটা ক্যান্সার, এইটার কিন্তু চিকিৎসা হচ্ছে একজন হেডনেক অঙ্কোসার্জনের কাছে।
আচ্ছা আচ্ছা।
আমরা মনে করি ক্যান্সার হলেই কিন্তু অঙ্কোলজিস্ট বা রেডিও মেডিকেল অঙ্কোলজিস্ট বা রেডিওথেরাপিস্ট তাদের কাছে না, থাইরয়েড ক্যান্সারের চিকিৎসা কিন্তু একমাত্র চিকিৎসা হচ্ছে সার্জারি।
হুম হুম হুম। আচ্ছা
এটার কিন্তু আদার যেসব বিষয়গুলি আছে খুবই নগণ্য, রেডিওথেরাপি বা chemotherapy, but mainstay of the treatment হচ্ছে সার্জারি এবং সার্জারি এবং সার্জারি। এটা একজন ভালো হেডনেক সার্জন, অঙ্কোসার্জনের কাছে যদি অপারেশন করে, আমাদের দেশে অনেক সেন্টার আছে, আমি নিজেও এটার অনেক ধরনের thyroid surgery করি এবং এটা সমূলে, এবং থাইরয়েড ক্যান্সার যদি ভালো জায়গায় ভালো সেন্টার এবং স্কিল সার্জনের কাছে করা যায়, এটার কিন্তু প্রগনোসিস খুব ভালো। আমরা বলি যে একটা বিনাইন রোগের মতোই
আচ্ছা।
থাইরয়েড ক্যান্সারের চিকিৎসা এত ভালো। পরবর্তীতে অনেক সময় যদি বেশি অ্যাডভান্স হয় তখন আমরা এটার অ্যাবলেশন, রেডিওআয়োডিন অ্যাবলেশনের দিয়ে থাকি। সেটা হচ্ছে আমাদের দেশে নিউক্লিয়ার মেডিসিন বিভাগ বলে একটা জায়গা আছে, ওইখানে ক্যাপসুল খাওয়ানো হয়।
তো এখন যদি একটু আপনার কাছে জেনে নিতে চাই যে এই যে ক্যান্সার আমরা বলছি, সেটা ডায়াগনোসিস প্রসেসটা আসলে কি, যদি একটু বলতেন সহজ করে।
জি, থাইরয়েড ক্যান্সারের যদি আপনার ডায়াগনোসিসের জন্য এটা আমরা যেটা প্রথম যেটা করি, একটা সিঙ্গেল টেস্ট করলে কিন্তু এটাকে আমরা বলি ফাইন নিডল অ্যাসপিরেশন সাইটোলজি। এটা করে আমরা খুব দ্রুতই এটা ডায়াগনোসিস করা যায়। এটা একজন হিস্টোপ্যাথোলজিস্ট থাইরয়েড সেলগুলি দেখে, তখন দেখার মাধ্যমে সে বলতে পারে এখানে ক্যান্সার আছে কি নাই। এটা একটা।
আচ্ছা।
এছাড়া আমরা তো আরও বেশ কিছু পরীক্ষা করি, থাইরয়েড প্রোফাইল করি, এই যে যেটা আমরা thyroid stimulating hormone, FT3, FT4 এগুলি করা হয়। তারপরে ultrasonogram of the thyroid gland, এরপরে আমরা এফএনএসিটা করি। এছাড়া আমরা নর্মালি থাইরয়েড ক্যান্সারের ক্ষেত্রে আমরা আলট্রাসোনোগ্রামের উপরে বেশি নির্ভর করি, যে এটা দিয়ে দেখা যায় যে আসলে আমাদের সেলগুলোর কি অবস্থা, অনেক কিছু ডিটেক্ট করা যায় আলট্রাসোনোগ্রামে। খুব অ্যাডভান্স কেস হলে তখন আমরা সিটি স্ক্যান, এমআরআই এগুলি করতে পারি।
আচ্ছা, আপনি বলছিলেন এফএনএসির কথা, তো এফএনএসি কি বাংলাদেশে সব জায়গায় হয় বা কোন কোন জায়গায় হয়?
হ্যাঁ, এফএনএসি এখন বাংলাদেশে অনেক ভালো ভালো সেন্টার আছে, খালি সব ম্যাক্সিমাম জায়গায় এফএনএসি হচ্ছে। আমাদের বিআরবি হাসপাতালে এফএনএসি করা হয়। সো আমি যে যে পরীক্ষার করার কথা বললাম, এর সবগুলো পরীক্ষা বিআরবিতে হয়।
হুম হুম। আচ্ছা, তো চিকিৎসা ব্যবস্থা নিয়ে কিছুটা কথা আমরা এগিয়েছিলাম, এবার যদি জানি আপনার কাছে, আপনি বলছিলেন যে সার্জারি করাটা হচ্ছে আলটিমেটলি চিকিৎসা ব্যবস্থার মধ্যে পড়ে, তো সার্জারির পরে আসলে পেশেন্টের প্রগনোসিস কেমন হয় বা কিভাবে, মানে এরপরের ট্রিটমেন্ট প্যাটার্নটা যদি একটু বলতেন।
জি, চিকিৎসা ব্যবস্থা। জি জি, thyroid surgery এইখানে একটু কথা বলি যে কেন বললাম, থাইরয়েড গ্ল্যান্ডের যে আমরা টোটাল যখন ক্যান্সার আসে, ক্যান্সারের আমরা একটা স্টেজিং করি, স্টেজিংয়ের উপরে আমাদের ট্রিটমেন্ট প্ল্যানটা কি সার্জারি করব।
হুম হুম।
অনেক ক্ষেত্রে আমরা রিস্ক স্ট্র্যাটিফিকেশন করি যে low risk, high risk group.
G.
Mainly basically thyroid ক্যান্সারটা ফিমেল প্রিডমিনেন্স, মেয়েদের বেশি হয়।
আচ্ছা, এই বিষয়টি নিয়ে একটু জানবো, আমাদের সাথে একজন দর্শক যুক্ত হয়েছে, দেখিনি কে আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আপনার নাম বলে প্রশ্নটি করুন।
ওয়ালাইকুম আসসালাম, আমি চট্টগ্রাম থেকে খুশি বলছি। আমার বয়স 48। তো আমি থাইরয়েড টেস্ট করেছিলাম,
জি
আমার 5 পয়েন্ট সামথিং এসেছিল, কিন্তু আমার গলা উঁচু না ফোলাও না, কিন্তু আমাকে না গলায় আলট্রাসাউন্ড দিয়েছে। এটা কেন আমি ঠিক বুঝতে পারছি না।
জি, অসংখ্য ধন্যবাদ, আমাদের সঙ্গেই থাকুন, ডক্টরের কাছ থেকে আপনার প্রশ্নের উত্তরটি জেনে নিচ্ছি।
গলায় হয়?
স্যার।
জি, ধন্যবাদ ওনাকে, একটু ভালো কোশ্চেন করেছে। যে ওনার তো আসলে 5 পয়েন্ট সামথিং, আমরা বলবো যে হাইপোথাইরয়েডের দিকে না, একটু বেশি আছে। এটা এখন তারপরে আলট্রাসোনোগ্রাম করে আমরা দেখতে পারি যে তার আসলে আলট্রাসোনোগ্রামে কিন্তু বাহির থেকে যেই ফোলাটা দেখা যাবে ক্লিনিক্যালি, আলট্রাসোনোগ্রামে আরও ছোট যদি কোনো নডিউল থাকে বা কোনো ধরনের ইনহোমোজেনিসিটি বা প্যারেনকাইমারি স্ট্রাকচারাল চেঞ্জ থাকে, সেটা আরও ভালো বোঝা যায়। এই জন্যে ওনাকে আলট্রাসোনোগ্রাম দিয়েছে সেটা দেখার জন্য।
জি, খুব সম্ভব আমাদের আলোচনায় যেহেতু বলেছিলাম যে আলট্রাসোনোগ্রাম হয়তো কিছুটা ভয় পেয়েছে, এই জন্য জিজ্ঞেস করেছে, তো ভয়ের কোনো কারণ আছে কি?
আদার জি জি হ্যাঁ জি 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 না, আলট্রাসোনোগ্রাম এই জন্য ওনাকে দিয়েছে, এটা ঠিক আছে, এটা উনি করতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আপনি বলছিলেন যে চিকিৎসা ব্যবস্থা নিয়ে।
জি, তো এখন সেটাই বললাম যে থাইরয়েড গ্ল্যান্ডের যে সার্জারিগুলো আমরা করি স্টেজিং করে, অনেক সময় দেখা যায় যদি লো রিস্ক গ্রুপ হয় আমরা হেমিথাইরয়েডক্টমি করে যেখানে জাস্ট টিউমারটা বা ক্যান্সার আছে ওর পার্টটা ফেলে দিই, বাদ বাকিটা রেখে আমরা ফলো আপ করতে পারি। অনেক সময় দেখা যায় যে টিউমার বেশি বড় বা হাই রিস্ক গ্রুপ, তখন আমরা টোটাল থাইরয়েড গ্ল্যান্ডটা ফেলে দিই। একটা স্কিল হেডনেক অঙ্কোসার্জন এটা মাধ্যমে করলে যেটা সুবিধা হয়, থাইরয়েড গ্ল্যান্ড ফেলে কিন্তু আপনি পুরো থাইরয়েড গ্ল্যান্ডের সাথে চারটা প্যারাথাইরয়েড গ্ল্যান্ডও ফেলে দিচ্ছেন, যেটা কিন্তু ভেরি মানে অ্যালার্মিং এখানে, যে যার ফলে হবে কি পরবর্তীতে রোগীর কিন্তু হাইপোপ্যারাথাইরয়েডিজম ডেভেলপ করে, যেটা টিটানি, ক্যালসিয়ামের অভাব হয়।
আচ্ছা,
এই চারটা প্যারাথাইরয়েড গ্ল্যান্ড খুব ছোট ছোট, এটা থাইরয়েড গ্ল্যান্ডের সাথেই থাকে। এটা যদি মেটিকুলাসলি থাইরয়েড গ্ল্যান্ড থেকে সরিয়ে পুরো টিউমারটা ফেলতে হয়। এর সাথে আমার যে থাইরয়েড গ্ল্যান্ডের সাথে রিলেশনে দুইটা নার্ভ থাকে, রিকারেন্ট ল্যারিঞ্জিয়াল নার্ভ, যেটার ইনজুরি হলে কিন্তু রুগীর ভয়েস চেঞ্জ হয়ে যেতে পারে পার্মানেন্ট। আবার সুপার ল্যারিঞ্জিয়াল যারা গান গায়, এইসব নার্ভ, দুইটা নার্ভ, সুপার ল্যারিঞ্জিয়াল, recurrent laryngeal এবং প্যারাথাইরয়েড গ্ল্যান্ড, এই সকল জিনিসগুলো কিন্তু আপনাকে ডিউরিং সার্জারি সেভ করে আসতে হবে। দেন কিন্তু আপনার একটা ইয়েস স্কিলফুল, এবং যারা আমরা বিভিন্ন জায়গা থেকে বাইরের অনেক জায়গা থেকে ট্রেন করে আসছি, এটার মাধ্যমে অবশ্যই করা উচিত।
স্কিলফুল হ্যান্ড আসলে এটার জন্য খুবই দরকার। হুম হুম। ট্রেনিং করা। জি জি জি।
এটা অনেক সময় দেখা যায় অ্যাডভান্স কেসে নেকে ছড়িয়ে গেছে, তখন নেক ডিসেকশন করা লাগে একটা পুরাপুরি একটা কমপ্লিট সার্জারির জন্য।
আচ্ছা। জি।
সেই ক্ষেত্রে দেখা যায় এর আউটকামটা খুব ভালো হয়। দেখা যায় যে 95%-এর উপরে, এই যে আমি যেটি ডিফারেন্সিয়েট থাইরয়েড ক্যান্সার, যে প্যাপিলারি বা ফলিকুলার, তাতে তাদের 95%-এর উপরে প্রগনোসিস রেট, তারা প্রায় 20 বছরের উপর সে ভালো থাকতে পারে একটা রোগী যদি ভালো হ্যান্ডে সার্জারিটা করা হয়।
আচ্ছা
এই জন্য বলা হয় যে থাইরয়েড ক্যান্সার কিন্তু অনেকটা বিনাইনের মতোই, যে এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নাই, এটা সম্পূর্ণরূপে কিউরেবল একটা ডিজিজ এই থাইরয়েড ক্যান্সার।
আচ্ছা। এটা আসলে খুবই আশার কথা যে মানে আসলে আমরা তো সেটাই চাই যে হুম হুম জি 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 G G.
আসার কথা যে আমরা যে ভাবি যে ক্যান্সার কিওর হয় না, cancer has no answer, but এটার শত অ্যান্সার আছে, এটা একদম সম্পূর্ণ কিউরেবল ডিজিজ। পরবর্তীতে যদি বেশি হয় তখন আমরা কি করি, রেডিয়েশন অ্যাবলেশন দেয়া যায়, দিলে যাও যদি কোনো কিছু রয়ে থাকে সেটাও করা যায়।
হুম হুম হুম।
এটাও খুবই সহজ জিনিস। বাংলাদেশে খুব ভালো ভালো সেন্টার আছে, নিউক্লিয়ার মেডিসিন বিভাগ, পিজি হসপিটাল আছে, ঢাকা মেডিকেল আছে, অনেক জায়গায় মেডিকেল, বড় বড় মেডিকেল কলেজগুলোতে সব জায়গাতেই আছে। 5 দিন রেখে তাকে রেডিয়েশন অ্যাবলেশন দেয়া হয়।
এই যে আপনি বললেন যে আমাদের দেশে এই চিকিৎসা পূর্ণাঙ্গ চিকিৎসা ব্যবস্থা রয়েছে থাইরয়েড ক্যান্সারের।
জি, কমপ্লিট চিকিৎসাটা।
তো এছাড়াও আপনি যেহেতু হেড নেক বিশেষজ্ঞ এবং আপনার ক্যান্সার অন্যান্য জায়গায়ও হয় আপনি বলছিলেন একটু আগে, তো যদি আপনার কাছে জেনে নিতে চাই যে এখনো দেখা যায় অনেক রোগী কিন্তু আসলে পুরোপুরি আস্থা থেকে মানে আস্থা রাখতে চায় না যে বাংলাদেশে যে সম্পূর্ণ ক্যান্সারের চিকিৎসা ব্যবস্থা রয়েছে এই বিষয়ে, এবং এখনো অনেকে আছে যে বাইরে যেতে চায়, এই বিষয়টি নিয়ে আসলে আপনার কি বলার আছে?
এটাই আমি বললাম যে এটার প্রগনোসিস খুব ভালো। আমি বলবো যে যত আর্লি ডায়াগনোসিস হবে, যত আর্লি ট্রিটমেন্ট হবে, এটা অবশ্যই এটা বাংলাদেশে চিকিৎসার জন্য আমি বলবো যে এখন বাংলাদেশে অনেক ভালো ভালো হেড নেক অঙ্কোসার্জন আছে, অনেক স্কিল সার্জন আছে, বিভিন্ন জায়গায় ট্রেনিং করা। আমি তো বললামই ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল, তারপরে আপনার সরকারি পর্যায়ে পিজি হসপিটাল, আমাদের National Institute of ENT, private পর্যায়ে প্রাইভেট সেট আপে অনেক জায়গায় বিআরবি হসপিটালে অনেক জায়গায় এটার ভালো ট্রিটমেন্ট আছে।
hmm.
এটা উনি নিশ্চিন্তে নির্দ্বিধায়, কেননা আপনি একটা ক্যান্সার সার্জারি করে আসলেই কিন্তু হবে না, তার পরবর্তী ফলো আপে যদি আপনাকে আপনার সেই সেন্টারে যেতে আপনার কস্ট বলেন সব কিছু বলেন হিসাব করে অবশ্যই আমি মনে করি দেশে চিকিৎসা করা ভালো।
জি। হুম। যে আপনি এক গুরুত্বপূর্ণ কথা বললেন যে আপনার এটার পরে একটা বড় কস্ট ইনভলভমেন্ট থাকতে পারে এবং এটা ফলো আপেই থাকতে হবে।
ধরনের জি, এটা সারা জীবন, হ্যাঁ সারা জীবন তাকে ফলো আপে থাকতে হবে। তখন ওনাকে কিন্তু উনি যেই সেন্টারেই করবেন সেই জায়গায় ওনাকে ফলো আপ দিতে হবে।
জি জি জি।
আমাদের পেশেন্টরা কিন্তু ওইটা চিন্তা আর করেন না যে তারা চলে গেলাম, আমি সিঙ্গাপুর চলে গেলাম করে আসলাম।
হুম হুম।
আপনি সিঙ্গাপুর কবার যেতে পারবেন? বারবার যেয়ে আসা, ফলো আপ করা, এটা কিন্তু টু ডিফিকাল্ট।
সেটাই। হুম হুম
অনেক সময় রুগীরা আমাদের কাছে এসে বলে আমি তো করিয়েছি, এটাই একটা বড় ফ্যাক্ট কিন্তু যেই সার্জন করেছে।
হুম। দেখুন, এই বিষয়টি নিয়ে আসলে আমরা অনেক আলোচনা করেছি অতীতেও, অনেক প্রোগ্রামে আমি সচরাচর জিজ্ঞেস করে থাকি একটি প্রশ্ন যে আমরা মানে যারা সাধারণ মানুষ আছে, তা আপনার কি মনে হয় যে এখানে আমাদের ডক্টর পেশেন্টের একটা কাউন্সিলিং এর গ্যাপের কারণে অনেক পেশেন্ট হয়তো বা ওইভাবে আস্থাটা রাখতে পারে না, এ বিষয়ে আপনি কি বলবেন?
হুম হুম না, এটা আমি অস্বীকার করছি না, এটা একটা বড় ইস্যু আছে অবশ্যই। আমরা হয়তো বোঝাতে পারি না, আমাদের অনেক সময় বিজি থাকি খুব বেশি, সেটা তো আছে। বাট আমি মনে রেখেছি রোগীদের, আমি যদি পেশেন্টকে তাকে ভালোভাবে কাউন্সেলিং করি বা বুঝিয়ে বলি যে না, এতে কিন্তু রোগীর সময়, অর্থ সবই সাশ্রয় হয়, এটা যদি করতে পারি। এটাই
জি, কারণ এমনি তো একটা রোগ যখন হয় স্বাভাবিকভাবে একটা মানুষ মানসিকভাবে অনেক দুর্বল হয়ে যায়।
অবশ্যই সে অনেক টেন্স হয়ে থাকে, তার ফ্যামিলি, একটা ক্যান্সার তো একটা ফ্যামিলির জন্য বার্ডেন, এটা আপনাকে মানতেই হবে, একটা সোসাইটি সব কিছুর জন্য।
জি জি। হুম।
অতএব তাকে যদি ভালোভাবে সেভাবে ওই দৃষ্টিতে না দেখা হয় বা তাকে যদি টাইম না দেওয়া হয়, তাহলে তো পেশেন্ট তো অবশ্যই তার বেটার ট্রিটমেন্টের অধিকার আছেই, সেটা তো অবশ্যই।
জি, নিশ্চয়ই, নিঃসন্দেহে। আমরা আয়োজনের প্রায় শেষের দিকে চলে এসেছি। আমরা হেড নেক ক্যান্সার নিয়ে যদি একটু জেনে নিই যে কোন কোন রোগ সাধারণত হেড নেক ক্যান্সারের ক্ষেত্রে হয়ে থাকে।
আমি হেড নেক ক্যান্সারের একটা বড় পার্টি হচ্ছে থাইরয়েড ক্যানসার।
জি জি, বলেছেন।
এছাড়া আসলে আমাদের ভোকাল কর্ডের ক্যান্সার হতে পারে, মেইন যে একটা ওরাল ক্যাভিটির যে ক্যান্সারগুলি, হ্যাঁ, ওরাল ক্যান্সার, টাং ক্যান্সার বা ওরালের যত আমাদের খাদ্যনালীর ক্যান্সার, শ্বাসনালীর ক্যান্সার, সবই হেড নেক ক্যান্সারের মধ্যে পড়ে।
আচ্ছা। হুম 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 হুম।
নাক কান গলার মধ্যে যতগুলি সাইনোনাজাল ম্যালিগনেসি, নাকের ক্যান্সার, এগুলি সবই আপনার কানের যে ক্যান্সার আছে, এই টোটাল জায়গাটাই যে যত ক্যান্সার সবগুলাই হেড নেক ক্যান্সার।
আচ্ছা। হুম।
প্রায় 30 থেকে 35টা ইসের ক্যান্সারটাকে আমরা টোটালি একসাথে বলি হেড নেক। থাইরয়েড হচ্ছে এটার একটা বড় একটা পার্ট আর কি, যেটা নিয়ে আমি আলোচনা করলাম।
জি, তো আসলে পুরোটা আয়োজনই তো মোটামুটি ক্যান্সার দিয়ে বললাম, হয়তো দর্শকরাও একটু বিচলিত হয়ে গেছে।
জি অবশ্যই।
একটু শেষের দিকে যদি আপনার কাছে জানতে চাই যে আসলে প্রতিরোধের কোনো ব্যবস্থা রয়েছে কিনা, এ বিষয়ে যদি একটু বলতেন।
না, অবশ্যই প্রতিরোধের ব্যবস্থা হচ্ছে যে আমি সবসময় বলে থাকি এখানে ভয়ের কোনো কারণ নেই। রোগকে বা রোগের ট্রিটমেন্ট পদ্ধতিকে ভয় না পেয়ে রোগকে ভয় পেয়ে তাড়াতাড়ি আসাটাই হচ্ছে সবচেয়ে মূল বিষয় এখানে। আরেকটা হচ্ছে যে অবশ্যই আপনাকে ব্যালেন্স ডায়েট খেতে হবে। এছাড়া যেটা আমরা বলি মানে তার একটা ওয়েল এক্সারসাইজ করা, এবং যদি তার আর্লি ডায়াগনোসিস যদি দেখে যে তার গলায় ফুলে যাচ্ছে, অবশ্যই তাকে নিকটস্থ নাক কান গলা চিকিৎসকের পরামর্শ নেওয়া।
এগুলিতে এটা ভয় পেয়ে বা আমি এটাকে কোনো মিথ যে আমার গেলে কি হবে, আমি যাব না। আমাদের দেখা যায় যে আমাদের যে বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি আছে আমাদের গ্রামে গঞ্জে, এগুলির মধ্যে না যাওয়া। যত আর্লিয়ার সে ট্রিটমেন্ট করবে, সেটা যতই থাইরয়েডের সবচেয়ে খারাপ যে ক্যান্সার অ্যানাপ্লাস্টিক কার্সিনোমা, এটা আমরা বলি এখন, এটারও কিন্তু এখন খুব ভালো ট্রিটমেন্ট আছে যে যত আর্লিয়ার সে যদি ট্রিটমেন্ট করে এটাও কিউরেবল স্টেজে চলে আসছে, যেটা সবচেয়ে খারাপ ক্যান্সার।
জি জি
তাই বলছি যে যেহেতু বললাম যে এটা একদমই কিউরেবল ডিজিজ, এটা সংশয় বা ভয় না রেখে এটা সঠিক চিকিৎসা পদ্ধতি নিলে আপনি সুস্থ হয়ে যাবেন, এটুকু নিশ্চিত।
হুম জি ডক্টর, অনেক অনেক ধন্যবাদ, আপনার মূল্যবান সময় থেকে আমাদের কিছু দিয়েছেন। আশা করি আমার দর্শকরা উপকৃত হয়েছে। আজকে আয়োজন এখানে শেষ করব।
জি, আপনাকেও ধন্যবাদ, দীপ্ত টিভিকেও ধন্যবাদ, এবং শুধু দর্শক আপনারা যারা শুনছেন আপনাদের সকলকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন বিআরবি হাসপাতাল নিবেদিত স্বাস্থ্য কথা আয়োজনে কথা বলছিলাম থাইরয়েড রোগের থাইরয়েডের ক্যান্সার এবং তার চিকিৎসা ব্যবস্থা নিয়ে। আসলে মূলত সচেতনতাই হচ্ছে মেইন বিষয়টি। যদি সচেতন থাকতে পারি এবং আর্লি ট্রিটমেন্ট নেওয়া যায় তাহলে কিন্তু অনেক ক্যান্সার থেকে কিন্তু আসলে মুক্তি মেলে। আমাদের পরবর্তী আয়োজনে অন্য কোনো বিষয় এবং বিশেষজ্ঞ চিকিৎসককে নিয়ে চলে আসবো। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।